নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। অর্ণস ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি গৌড়ীয় মঠে। আমাদের বাড়ির থেকে দশ মিনিটের রাস্তা। আর এই মঠের কাছেই ছিল আমাদের প্রাইমারি স্কুল। ছোটোবেলায় আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, টিফিন টাইমে আমরা এই মঠে চলে আসতাম প্রসাদ খেতে। তারপরে অন্নভোগ ইয়ে করতো, মানে প্রসাদ করতো। আর প্রভুরা আমাদের লাইন দিয়ে দাঁড় করিয়ে দিত আর বলতো হরে কৃষ্ণ বল, না হলে প্রসাদ দেবো না। তো আমরা হরে কৃষ্ণ বলতাম আর আমাদের প্রসাদ দিত, আর আমরা খুব তৃপ্তি করে খেতাম। প্রসাদ খেয়ে হাত ধুয়ে জল খেয়ে আবার চলে যেতাম স্কুলে। তারপরে ক্লাস করে কিছুক্ষণ পরে ছুটি হয়ে যেত। তারপরে মঠের সামনে দিয়েই আমরা বাড়ি যেতাম। এ দেখো, এটা একটা শিবলিঙ্গ। আর এই দেখো চারিদিকে দেওয়ালে কৃষ্ণ জন্ম থেকে সব কিছুই একদম মানে চারিদিকে পুরো দেওয়াল জুড়ে। তোমাদের পুরোটা ঘুরে দেখাতে পারলাম না, ওই দিকটা একটু বাগান টাইপের, তো ওই দিকটায় গেলাম না, যেহেতু একটু ফাঁকা আছে, অতটা কেউ নেই, এর জন্য একা একা আর গেলাম না। তো মন্দিরের ভিতরটা অসাধারণ, ঝুলনের সময় দোলের সময় অসাধারণভাবে সাজায়। আর দেখো মন্দিরে কিছু কিছু লোকজন এসছে, বিকেলবেলা কীর্তন হয় সন্ধ্যের দিকে, তো কয়েকজন চলে এসেছে, আরও প্রচুর লোক আসে। আর হচ্ছে আমার ছেলে হওয়ার পরে আমি ওই হাতে গোনা দু থেকে তিনবার গেছি। তো কি মন হলো, তো একটু আজকে মঠে ঘুরতে গেলাম। সেই ছোটোবেলাকার দিনগুলো খুব মিস করি, এত মনে পড়ে, এত ভালো লাগে, মনে পড়লে মনে হতো, মনে হয় যেন সেই ছোটোবেলার দিনগুলো যদি আবার ফিরে পেতাম। তো কি বলবো, আমি আর আমার ছেলে একটু মন্দিরটা ঘুরে নিচ্ছি, একটু পরিক্রমা করে নেব। আর আমরা পরিক্রমা করতে থাকি ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখো ওখানে একটা প্রভু বসে আছে, দুপুরে লাঞ্চ করেছে, লাঞ্চ করার পরে বসে আছে, রেস্ট নিচ্ছে। কিছুক্ষণ পরে আবার পাঠ করতে বসবে, গীতা পাঠ। তো সব ভক্তরা এসেছে, শুনবে বসে বসে, তার জন্য এসেছে, আরও আসবে। আর মাইকে গান হয়, আমাদের বাড়ি থেকে শোনা যায়। তারপরে এই যে মন্দিরের পুরো সামনাসামনি এসে ছেলেকে বললাম যে বাবু প্রণাম করো। বলছে না, আমি একা একা প্রণাম করব না, তুমি করো প্রণাম, তাহলে আমি করব। দিয়ে আমি বলছি ঠিক আছে। দিয়ে এই যে আমি আর আমার ছেলে দুজনে মিলে প্রণাম করে নিচ্ছি। প্রণাম করার পরে ওকে বললাম আমি পয়সা দিচ্ছি, তুমি মন্দিরে দিয়ে দাও। দিয়ে ও বলছে তুমি দাও। দিয়ে আমি পয়সা দিয়ে দিয়ে ছেলেকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। তারপরে বেরোনোর পথে গেটের সামনে একটা প্রভু আমার ছেলের নাম জিজ্ঞাসা করছিল, ছেলে নাম বলছিল। এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ি।